তাই তাহাদের হয় মাজার, তাদের বলা হয় ওলি। মানুষ অলি না, অলি মানুষ না, অলি মানুষ না, মানুষ অলি না। এর জন্য যার সাথে শয়তান অবস্থান করে সে মানুষ, যার সাথে আল্লাহ থাকেন তিনি আল্লাহর অলি, আল্লাহ ওয়ালাহ, যিনি আল্লাহ প্রাপ্ত, আল্লাহময়, আল্লাহর সাথে মিশে গেছেন। এই অলি, এই ফকিরদের মাজারে যে আঘাত হচ্ছে, দেখেন এই অক্ষণ এই সিলেট সাম্রাজ্য কি গৌর গোবিন্দকে হারায়া বাবা শাহজালাল কি করলেন, সুলতান গিয়াসউদ্দিন আজম শাহকে ডাইকা আইনা বললেন, আজম শাহ তুমি সিলেট সাম্রাজ্য শাসন করো। একদিনের জন্য শাহজালাল বাবা যান, তিনি আল্লাহর ওলিয়ে কামেল, তিনি একদিনও মসনদে বসেন নাই, কারণ তিনি ফকির। আর এখন যারা ফকিরের নাম দিয়া গদিতে বইবার চান তাহারা ফিকির, ফকির না। এর জন্য আমরা আমাদের মতো আছি, আমাদেরকে আমাদের মতো থাকতে দেন। কারণ আপনি বলেন কোরআন মানবেন, কোরআনের আইন পালন করবেন, কোরআন তো বলছে লা ইকরাহা ফিদ্দিন, লা নাই ইকরাহা ফিদ্দিন, দিনের মধ্যে স্বভাবের মধ্যে কাহারও স্বভাবের উপরে কাহারও জবরদস্তি চলবে না, কারো ধর্মের উপরে কারো জবরদস্তি চলবে না। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, তোমার স্বভাব তোমার, আমার স্বভাব আমার। এর জন্য আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনের বাণী লা ইকরাহা ফিদ্দিন লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, এটা কি আপনারা মানেন? আপনারা না বলেন আপনারা কোরআন হাদিস পড়ছেন? কোরআনে তো স্পষ্ট বলছে কোনো প্রকার বল প্রয়োগ চলবে না, জবরদস্তি চলবে না। আপনারা এই সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের মন্দির ভাঙতেছেন, মন্দির ভাঙতেছেন, আপনারা অলি আল্লাহদের মাজার ভাঙতেছেন, আর আমাদের মিডিয়ার মধ্যে মন্দির ভাঙার, প্রতিমা ভাঙার, মূর্তি ভাঙার ছবিটা ঠিকই দেখা, কিন্তু অলি আল্লাহর মাজার যে ভাঙতেছে, আগুন দিচ্ছে, সেইটার খবরটাতে একবারও বলেন না। কি কারণ? বিক্রি হয়ে গেলেন নাকি সবাই ওহাবিদের কাছে? এইটা কইরেন না। আপনাদের আকিদা নিয়ে আপনারা থাকেন, আমাদের আকিদা নিয়ে আমরা থাকি। আপনারটা আপনি করেন, আমাদেরটা আমাকে করতে দেন। আপনারা আমাদের, সেই দিন আমি দেখলাম এক আলেম বলতেছেন এই মাজারগুলো সব ভেঙে ফেলবো, আইসেন, আমরা রেডি আছি, আপনারা আইসেন মাজার ভাঙতে। মাজার আল্লাহর অলিরা ছাড় দেয়, ছাইরা দেয় না, আল্লাহর অলিরা কিন্তু দেখাই দিছে, দরকার হইলে আবার দেখাবে। অলিয়ে কামেলের মাজারে হাত দিলে অলিয়ে কামেল ছাড়ে না, কারণ অলিরা মারা যায় না। যাহারা মনে করে অলি মারা যায় তারা কোরআন মানে না, যারা মনে করে রসুল মারা যায় তারা কোরআন মানে না। রসুল জিন্দা, রসুল সব সময় আছে, আল্লাহর অলিরাও জিন্দা, আল্লাহর অলিরাও রেজেক পাইতেছেন। এটা কোরআন বইলা দিছে। আমি কি কোরআন মানবো না মৌলভী সাহেব মানুম?
আমি কোরআন মানব। এর জন্য আল্লাহ সূরা কাহাফের মধ্যে বলছেন, কালা হাজা ফারিকু বাইনি ওয়া বাইনিকা। মুসা নবীকে বলছেন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি আল্লাহর আব্দুহু মহাজ্ঞানী, তিনি বলতেছেন নবীকে, মুসা আপনার রাস্তায় আপনি, আমার রাস্তায় আমি। এইটাই তো গণতন্ত্রের সবচেয়ে বড় কথা। আপনারা আসছেন গণতন্ত্র প্রতিষ্ঠা করতে, আর আপনারাই দেখি মাজার ভাঙেন, মন্দির ভাঙেন, আপনারা সংখ্যাগরিষ্ঠদের উপরে আক্রমণ করেন, আপনারা সম্পদ লুট করেন, মানুষকে আহত করেন, মানুষকে মাইরা ভালান। এটা তো ইসলাম না। আপনি অন্যে ভুল করছে তাই কি আপনি ভুল করবেন? তাই আমাদের দেশের একজন কবি তো একটা কবিতাও লিখছে, কুকুর তোমার পায়ে কামড় দিছে তাই কি মানুষের কুকুরের পায়ে কামড় দেওয়া শোভা পায়? ওরা অধম, আপনি তো উত্তম, তা আপনি এই কর্ম করেন কেন? আমাদের অলি আল্লাহদের মাজারের উপরে, দরগা এবং খানকার উপরে যদি আঘাত আসে তার পরিণতি ভালো হবে না। কারণ এটা অলি আল্লাহর দেশ। এই দেশে সত্তর পার্সেন্ট মানুষ অলি আল্লাহ প্রেমিক। ওহাবির সংখ্যা এই দেশে খুবই নগণ্য, কিন্তু ওহাবির পোশাকে, ও এই অলি আল্লাহদের পোশাকে, সুন্নির পোশাকে এই লেবাসদারি ওহাবিরা, এই গোলাপি ওহাবিরা ঢুকে গেছে দরবারে, খানকায়, মাজারে। তাহারা বলে মাজারে যাওয়া হারাম, শিরক, বেদাত, কিন্তু তাহারা মাজারের দান বাক্সের টাকা চুরি করতেছে, লুইটা লয়ে যাইতেছে। এটা কি শিরক বেদাত না, হারাম না? মাজারের গরু ছাগল লুইটা লয়ে যাই বলেছেন, এটা কি হারাম না? মাজার হয় জিন্দার, কবর হয় মুর্দার। মাইয়াতের হয় কবর, জিন্দার হয় মাজার। যিনি জীবিত থাকতে মরণের স্বাদ গ্রহণ করেছে, যিনি এই আয়াতের প্রতিফলন ঘটিয়েছে, কুল্লু নফসুন যায়িকাতাল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে একবার। সেই মৃত্যুর স্বাদটা হচ্ছে আমিত্বের মৃত্যু, সেইটা দৈহিক বিন্যাসের মৃত্যু না, নফসার দেহের বিচ্ছেদের মৃত্যু না। নফসার দেহ, মন, প্রাণ এবং দেহ, এই তিনটার আলাদার যে মৃত্যু তাকে বলে কিয়ামত। আর কতাল মউত এটা বলা হয় যাহারা আমিত্বের মৃত্যু স্বাদ গ্রহণ করছে জীবিত থাকতে তাদেরকে। যারা মরণের আগেই মইরা গেছে তাহারা জীবিত, তাই তাহাদের হয় মাজার, তাদের বলা হয় ওলি। মানুষ অলি না, অলি মানুষ না, অলি মানুষ না, মানুষ অলি না। এর জন্য যার সাথে শয়তান অবস্থান করে সে মানুষ, যার সাথে আল্লাহ থাকেন তিনি আল্লাহর অলি, আল্লাহ ওয়ালাহ, যিনি আল্লাহ প্রাপ্ত, আল্লাহময়, আল্লাহর সাথে মিশে গেছেন। এই অলি আল্লাহদের মাজারে ভুলেও আমরা যেন আঘাত না দেখি। আমরা সরকার মহোদয়ের কাছে এবং এই সচেতন যে ছাত্র সমাজ তাদের কাছে অনুরোধ করব, আপনারা এর বিরুদ্ধে শক্ত অবস্থানে যাবেন, শক্তভাবে ব্যবস্থা নেবেন, কারণ এই দেশ সবার স্বাধীনভাবে বসবাস করার সুযোগ আছে। যদি কেউ পাপ করে সেই পাপের বিচার আল্লাহ করবে। কোনো মোল্লা মুন্সির কাছে, কোনো মৌলবাদীর কাছে আল্লাহ পাপের আর পুণ্যের পাল্লা বাটখারা দিয়ে রাখেন নাই যে পাপের ওজন মৌলবী মুন্সিরা দিবে। যদি কেউ শিরেক করে, শিরেকের গুনাহ এবং শিরেকের শাস্তি আল্লাহ দিবে। আপনাকেই দায়িত্ব দেওয়া হয় নাই, আপনাকেই দায়িত্ব দেওয়া হয়েছে না। আপনারা অজুহাত দেখান, দেখি সেই দিন মৌলভী সাহেব বলতাছে মাজারে সেজদা দেওয়া হয়, মাজারে সেজদা দেওয়া হয় না। মাজারে সেজদা দেওয়া, সেজদা কাকে বলে সেটাকে জানেন। মাজারে মানুষ মাথা নত করে, তাজিম করে, ইজ্জত করে, সেজদা করে না। কারণ মাজারের মধ্যে সেজদা হয় না, সেজদা হয় আদমের কদমে, আদমের কাছে। আগে সেজদা কি সেটা জানেন, আল্লাহ আদমকে সেজদা করতে বলছে। মাজারে তাজিম করা হয়, মাথা নত করলে তাজিম হয়, সেজদা না। আর মনকে আল্লাহর ইচ্ছার কাছে, নিজের ইচ্ছাকে রসুলের ইচ্ছার কাছে, আল্লাহর ইচ্ছার কাছে উৎসর্গ করলে সেজদা হয়। মাথা নত যদি সেজদা হয় তাহলে সুদখোর, ঘুষখোর, অন্যের সম্পদ আত্মসাৎকারী এরা সবাই মসজিদে যায় পাঁচ ওয়াক্ত নামাজে সেজদা করতেছে, কিন্তু ওইটা সেজদা না। কারণ সেজদাকারী ঘুষ খাইতে পারে না, সেজদাকারী সুদ খাইতে পারে না, সেজদাকারী অন্যের সম্পদ মেরে খাইতে পারে না। আর যে সম্পদ অন্যের হক মাইরা খায়, এতিমের হক মাইরা খায়, জনগণের মাল মাইরা খায়, সে মাথা নত করতে পারে কিন্তু সেজদা করতে পারে না, তার সেজদা হয় না। সেজদা বলা হয় যিনি আল্লাহ এবং আল্লাহর রসুলের ইচ্ছার কাছে সম্পূর্ণরূপে নিজের ইচ্ছাকে উৎসর্গ করতে পারে, তিনি সেজদাকারী। এর জন্য মাজারে তাজিম ভক্তি করা হয়, ইজ্জত করা হয় আল্লাহর ওলিকে। আবার অনেকে বলে যে মাজারে গেজা খাওয়া হয়। বাবা, মাজারে গেজা খাওয়া হয়, এর শাস্তি, গাঁজা খাওয়ার শাস্তি আপনাকে দেওয়ার অধিকার কে দিল? আপনাকে কে দিল? গাঁজা খাওয়া কি হারাম? গাঁজা খাওয়া তো হারাম না। আমরা জানি কোরআনে বলতেছে মদ খাওয়া হারাম, মদ খায়ার নামাজ পড়তে যাওয়া হারাম, নিষেধ। লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা মোহগ্রস্ত অবস্থায় নামাজের ধারের কাছেও যায় না। আর আল্লাহ বলছে একমাত্র শয়তান, জুয়া এবং মদ, খামরা, এই মদ এবং জুয়ার দ্বারা মানুষকে প্রতারিত, ধোঁকা দেয়, প্রতারিত করে, পথভ্রষ্ট করে। বাবা, সুদ খাওয়া হারাম, মাজারে যায়া এই পাগল মস্তানদেরকে পিটান, যে অপবাদ দেন তারা গাঁজা খায়, যে নাকি সুদ খায় তারে পিটাই পারেন না? সুদ খাওয়া হারাম, সুদখুর জাহান্নামী, কোরআন স্পষ্ট বইলা থুইছে। সুদ যে খায় তাকে জাহান্নামের কিরা ঘৃণা করে, যে সুদ খায় সে তার মার সাথে জিনা করে, রসুলের হাদিসে বইলা থুইছে। তাহলে এই সুদখুরে পিটাই পারেন না? সুদখুরের তো পিটান না। যে ঘুষ খায়, এই ঘুষ খাওয়া হারাম, অন্যের হক মাইরা খাওয়া হারাম, অন্যের সম্পদ আত্মসাৎ করা হারাম, এতিমের হক মাইরা খাওয়া হারাম। যারা এতিমের হক মাইরা খায়, অন্যের সম্পদ আত্মসাৎ করে, যারা জনগণের মাল মাইরা খায়, তাদেরকে পিটাইতে পারেন না? তাগো না পিটাইয়া যারা নিরীহ, যারা কোনো এলেমেলে যায় না, এই পাগল মাস্তান মজ্জুব, তাদেরকে আপনারা মারেন, তাদেরকে করেন অ নিরীহ দেখা, নিরীহ দেখা। কারণ ঘুষখোর শক্তিশালী হয়, সুদখোর শক্তিশালী হয়, তাদের সম্পদ অনেক থাকে। এর জন্য আপনারা আইসেন দিন প্রতিষ্ঠা করবেন, আপনারা সত্য প্রতিষ্ঠা করবেন, সত্য বলতে পারেন, প্রতিষ্ঠা তো করবেন অনেক পরে। সত্য তো জানেনই না, আর জানলে কইবেনও না স্বার্থের জন্য। তো এইগুলা কইরেন না। অলি আল্লাহরা সত্য বলে, সত্য মানে, সত্য বুকে ধারণ করে, হৃদয়ে ধারণ করে, সত্যকে প্রচার করে।